আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কখন আপনাদেরকে ব্রেক সু চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে গেলে কেমন খরচ হবে এবং আসল ও নকল ব্রেক সু চিনবেন কিভাবে। তো আমরা কিন্তু অনেকে জানি না ব্রেক সু কখন চেঞ্জ করতে হয়। মূলত যারা শহরে বাইক রাইড করেন তাদের একটু বেশি ব্রেক প্রেস করা লাগে, সেক্ষেত্রে ব্রেকটা একটু তাড়াতাড়ি চেঞ্জ করার প্রয়োজন পড়ে। আর যারা শুধুমাত্র হাইওয়েতে রাইড করেন তাদের একটা ব্রেক শুতে অনেক দিন যায়। তো যখন দেখবেন আপনার ডিস্কের উপরে একটা লম্বা দাগ পড়ে গেছে, তখন আপনাকে ব্রেক শুটা চেক দিতে হবে। আর ব্রেক সু চেক দিলে দেখতে পাবেন এখানে নিচের এই যে পাত, এই পাতটি একেবারে ক্ষয়ে গেছে। তাছাড়া ব্রেক প্রেস করলে ঠিকমতো ব্রেকে কাজ না করলে আপনাকে বুঝতে হবে যে খুব সম্ভব ব্রেক সু ক্ষয়ে যেতে পারে। তো আসল এবং নকল ব্রেক সু চিনবেন কিভাবে? তো যদি আপনার পরিচিত কোনো দোকান থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেখান থেকে আসলটা আপনি নিতে পারবেন। আর পরিচিত না থাকলে আপনারা শোরুম থেকে নিতে পারেন, তবে শোরুমে দামটা অনেক বেশি। তাহলে কি করবেন, প্রথমে যে কোনো একটি পার্টসের দোকানে যাবেন, গিয়ে আসল এবং নকল দুইটাই আপনাকে দেখাতে বলবেন। আর এই দুইটার মধ্যে যেটা ভারী সেটাই হচ্ছে আসল প্রোডাক্ট। সামনের অরিজিনাল ব্রেক প্যাডের দাম দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা নিতে পারে, যেটা শোরুমে প্রাইস রাখা হয় সাড়ে তিনশো টাকা মতো, বা তার বেশিও নিতে পারে। আর যদি আপনি নকলটা নিতে যান সেক্ষেত্রে এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা। তবে লোকাল মার্কেটে এগুলোর দাম মার্কেটের উপর ডিপেন্ড করে কিছুটা কম বেশি হতে পারে। আর শোরুমে পেছনের অরিজিনাল ব্রেক শুয়ের দাম তেরোশো টাকার আশেপাশে, বাইরের থেকে অরিজিনালটা নিতে গেলে ছয় সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আমি পেছনের ব্রেক শুটা দুই নাম্বার লাগিয়েছিলাম আর এটার দাম নিয়েছিল তিনশো আশি টাকা। ব্রেক প্রেস করার সময় আমি সামনের এবং পেছনের উভয় ব্রেকই প্রেস করি, যে কারণে সামনেরটা অরিজিনাল এবং পেছনেরটা দুই নাম্বার লাগিয়েছি। আর এই যে ভিডিওটি দেখছেন এটা মূলত এক সপ্তাহ আগে শুট করা ছিল, আর এখন এক সপ্তাহ পরে আমি এটাতে ভয়েস ওভার করছি। পারফরমেন্সের কথা বলতে গেলে আমি এখান থেকে খুব ভালো পারফরমেন্স পাচ্ছি। পিছনের ব্রেক শুটা লাগানোর পরে কিছুদিন যাবত চাকাটা একটু জ্যাম জ্যাম থাকে, তবে কয়েকবার ব্রেক প্রেস করতে করতে এটা আস্তে আস্তে পরবর্তীতে ঠিক হয়ে যায়। আমার বাইক রাইডের পরিমাণটা একটু কম, বাসা থেকে আমার অফিসের দূরত্ব খুব বেশি না হওয়ায় আমার একটু কম রাইড করা পড়ে, যে কারণে আমার এই অরিজিনাল ব্রেক শুগুলো দশ হাজার কিলো পর্যন্ত সার্ভিস দিয়েছে। আর বর্তমানে আমার অটো হচ্ছে প্রায় এগারো হাজারের কাছাকাছি। এটা হচ্ছে আমার পেছনের অরিজিনাল ব্রেক সু। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রেক শুতে তিনটা করে দাগ দেওয়া আছে। যতক্ষণ পর্যন্ত দাগ দেখা যায় ততক্ষণ পর্যন্ত এটা ইউজ করার মতো থাকে। তো একটা প্যাড দেখতে পাচ্ছেন অনেকটা ক্ষয়ে গেছে। ব্রেক সু সাধারণত এমনই, কোনোটা একটু বেশি ক্ষয়ে যায়, কোনোটা একটু কম ক্ষয়ে থাকে। আর এটা হচ্ছে আমার সামনের ব্রেক সু, দেখতে পাচ্ছেন এখানে যে তিনটি দাগ আছে এই দাগগুলো এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে, তার মানে চাইলে এটা আরো কিছুদিন ইউজ করা যাবে। কিন্তু ব্রেক শুটা হাতে নিয়ে আমার কেন জানি মনে হচ্ছিল এটা একটু বেশি শক্ত হয়ে গেছে, অর্থাৎ একটু কড়া কড়া ভাব ছিল, যে কারণে আমি এটাও চেঞ্জ করে নিচ্ছি। তাছাড়া আমার বাইক যেহেতু দশ হাজার প্লাস কিলোমিটার চলেছে, সেহেতু আমি মনে করেছি যে এটা চেঞ্জ করে নেওয়াই সব থেকে ভালো হবে। আর ব্রেক সু চেঞ্জ করতে গেলে অবশ্যই আপনারা একটু ভালো মিস্ত্রির শরণাপন্ন হবেন, কারণ ব্রেকিং সিস্টেমটা অনেকটা ব্রেক সু সেট করার উপরেও ডিপেন্ড করে। তাছাড়া বাইকের যে কোনো কাজ সবসময় পরিচিত জায়গা থেকে করার ট্রাই করবেন। পরিচিত না থাকলে খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে একজন ভালো মিস্ত্রির কাছ থেকে রেগুলার কাজ করানো উচিত, তাহলে তার সাথেও সম্পর্ক ভালো থাকে। আর এটা লাগানোর খরচটা ডিপেন্ড করবে আপনার উপরে, কারণ এক এক অঞ্চলে এক এক রকম চার্জ নিতে পারে। আমার দুই চাকায় দুটো ব্রেক সু লাগানোর কারণে আমার এখানে সার্ভিস চার্জ লেগেছে মাত্র দুশো টাকা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ধরনের ভিডিও এবং টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকুন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।